প্রিয়তম সম্বোধন কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি পড়ে প্রয়োজন নেই এমন সম্বোধনে হয়তো অধিকারও নেই তাহলে সুরের কিংবা বন্ধু লেখা যাক সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোনো সম্বোধন পৃথিবীর অভিধানী নাই তুমি আর যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার পরমায়ু নিয়ে তোমাকে না যেন যুদ্ধের উষ্ণ বালুকণা কণা অক্রুর যেদিন তোমায় নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রা পথে তবুও তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে আবার আসবে কবে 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 রাজা দক্ষিণের কুটিরে এবার এটা দেখবে তোমার সেই প্রিয় ধবলের দুটো দুষ্টু বাছুর যমুনার সেই কদম গাছটির একটি শিশু চারা সেই তমাল বনে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি আমার প্রতিদিন গাথা গুঞ্জমালা শুকিয়ে যাচ্ছে তুমি আর কোনো দিন করবে না তোমার সামনে এখন দ্রোণাচার্যের রথ পিছনে তোমারই সংসপ্তক সেনা সল্ল মুসল একাগ্নি অগ্নিবাণে আচ্ছন্ন আকাশ চারিদিকে বান বৃষ্টি সুদর্শন চক্রবিহ বাচ্চে তোমার পাঞ্চজন্য মেঘের মতো এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে না সেই তমাল বনে বৃষ্টি সেই মেঘের ডাক কুঞ্জের পথে অন্ধকারে দুজনে পথ হারিয়েছি ছপ ছপ বাদল রাতে দুই পথহারা পাগল ওপরে ক্রন্দসী আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই অভিমান সেই তুমি এলে ভৈরবের সাজে জটা জাল রুদ্রাক্ষ তিশুলে লুকিয়েছিলে নটবর বেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি পদপল্লব মুদারাম সেই তুমি সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে কি লজ্জা কি বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি তোমারই হয়তো এরই নাম বিচারিতা আমার স্বামী ঘোষ জটিলা আর কুটিলা চারদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব কষতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ পদ্মপাতায় ফুলে আছে মুক্ত ফল প্রথম জ্বালিয়ে গেলে প্রদীপ আমি শুধু কারো স্ত্রী নই কারো পুত্রবধূ নই আমি একজন সম্পূর্ণ মানুষ আমি রাজেন্দ্র নন্দিনী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়া শুরু আর তুমি তুমি আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজ রাজেশ্বরী আমি রুক্মিনীর বেশবাস জানি না সত্যভামার বীরত্ব জানি না আমি জাম্ববতীর আমি আলোক সামান্য বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো একবার এসো আমার ঘরে নিন্দিত আমায় নন্দিত করো পূর্ণ করো দীপান্বিত করো